সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আবারও স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি পাকিস্তানের অত্যন্ত মজাদার এবং সুস্বাদু একটি রেসিপি, যার নাম কড়াই রস গোস্ত। এটি রান্নার জন্য যে সকল উপকরণ লাগছে এবং এটার প্রক্রিয়া, সম্পূর্ণ প্রক্রিয়া দেখার জন্যই আজকের এই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে এবং দেখতে হবে এটি কিভাবে তৈরি করতে হয়। আশা করছি এটি ভিডিওটি এনজয় করবেন এবং আমাদের সাথেই থাকবেন। কড়াই রস গোস্ত রান্নার জন্য আমাদের পরিমাণের তুলনায় একটু বেশি তেল নিয়ে নিয়েছি। আমরা এক্ষেত্রে ব্যবহার করেছি সয়াবিন তেল। আপনি চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। সয়াবিন তেল গরম হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা এবং পরিমাণ মতো আদা বাটা। এটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিব ফ্রেশ গরুর মাংস। আপনি চাইলে গরুর মাংসের মধ্যে খানিকটা হাড্ডি মিশ্রিত মাংস এবং চর্বি মিশ্রিত মাংস নিতে পারেন, সেক্ষেত্রে টেস্ট ভালো আসবে। এই পর্যায়ে মাংসটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে আমি 10 মিনিটের জন্য এটাকে ঢেকে দিব ঢাকনা দিয়ে। 10 মিনিট পর আপনি দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। আমরা এই পর্যায়ে লবণ অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আর একটু ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। আমরা খানিকটা বেশি পেঁয়াজ ব্যবহার করেছি, কারণ এই মাংসটা যখন সিদ্ধ হবে পেঁয়াজগুলো গলে এটাতেই গ্রেভি তৈরি হবে।
ওয়াও, রান্না 20 মিনিট হয়েছে, অসাধারণ গন্ধ বেরিয়েছে। এরপরে আমরা কি দিচ্ছি এখন?
এখন আমরা দিব হচ্ছে আস্ত টমেটো দুভাগ করে, আর হচ্ছে আস্ত কাঁচামরিচ।
এই রান্নাতে কি হলুদ ব্যবহার করা হয় না?
না, কোনো ধরনের হলুদ যাবে না।
রাইস।
এখানে এই যে এতক্ষণ আমাদের পেঁয়াজটা গলে গিয়েছে, গ্রেভি হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা গলে গিয়েছে, মাংসে যে পানি ছিল সেটাও অলমোস্ট বেরিয়ে শুকিয়ে গেছে। এখন যেটা আছে সেটা তেল।
তেল উঠে আসছে। এখন আমরা আস্ত টমেটোটা, এখানে 3টা টমেটো আছে। আস্ত কাঁচামরিচ, অনেকগুলো কাঁচামরিচ দিব, কারণ এখানে তো আমরা শুকনো মরিচ অল্প দিব, অল্প, অনেক অল্প।
এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ। এতগুলো কাঁচামরিচ দিলে ঝাল হয়ে যাবে না?
না, ঝাল হবে না, এই জন্যই এতটুকু।
দেখি মাখা মাখা হবে।
হ্যাঁ, একটু গ্রেভি গ্রেভি।
এই রেসিপিটা, এটা কি পাকিস্তানের রেসিপি? দেখেই তো জিভে জল চলে আসছে।
আর হচ্ছে
এখন দিচ্ছি আস্ত রসুন। মাংসতে পানি শুকিয়ে গেছে মনে হচ্ছে।
তেল উঠে আসছে।
এখন একটু গরম পানি দিতে হবে।
হ্যাঁ, 1 কাপ গরম পানি দিয়ে আবার 10 মিনিটসের মতো ব্রেক
দিয়ে
দমে থাকবে।
এক কাপ গরম পানি।
দিয়ে আরো
ও, এই পর্যায়ে টমেটোগুলো আমরা কি একদম ম্যাশ করে দিব। অলরেডি গলে গেছে, টমেটোটা গলে একদম মিশে গেছে। আপনি চাইলে টমেটোর সাথে যে চোকলাটা আছে এটা ফেলে দিতে পারেন, আবার যদি মনে করেন না থাকবে রেখে দিতে পারেন। অসাধারণ একটা গ্রেভি এসছে।
টমেটোর জন্য গ্রেভিটা আসছে।
মাংস কি সিদ্ধ হয়েছে? মাংস সিদ্ধ হয়েছে কিভাবে বুঝবো? যখন মাংসটা হাড় থেকে এভাবে ছেড়ে দিবে তখনই বুঝে নেবেন গরুর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছি হাড় থেকে অলরেডি মাংস ছুটে গেছে।
আর এখানে মিক্স মাংস নিতে হয়, হাড়, চর্বি, তাই না?
এই কড়াই গোস্তে আমরা কোনো হলুদ ব্যবহার করছি না। এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা সম্পূর্ণ টমেটোর জন্য এসেছে এবং অসাধারণ একটা সুন্দর কালার এসেছে। আর সামনে থেকেও যদি আপনি স্মেলটা নিতে পারতেন, এই মাংসের যে স্মেলটা আসছে এটা অসাধারণ।
অস্থির।
এখন দিচ্ছি আমরা হচ্ছে ইয়োগার্ট।
ইয়োগার্টটাকে হালকা
এটা যখন মাংসটা অলমোস্ট 70% হয়ে যাবে, এই স্টেজে এসে আপনাকে ইয়োগার্ট মিক্স করতে হবে। ইয়োগার্ট মিক্স করার ক্ষেত্রে ফার্স্টে আপনাকে একটু ফেটে নিয়ে তারপর মিক্স করে দিতে হবে।
প্লেন ইয়োগার্ট, হ্যাঁ।
এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়ো,
নো
জিরা গুঁড়ো, একটু এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
স্মেল। অল্প।
এখানে আছে এলাচ, গোলমরিচের গুঁড়ো আর একটু বড় এলাচ, এটাকে একটু ম্যাশ করে দিয়েছি।
গোলমরিচ ম্যাশ করা, গুঁড়ো না,
এটা জাস্ট ফ্লেভারের জন্য আমরা অ্যাড করছি। এই পর্যায়ে আমরা একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি।
অনেক সামান্য।
আমাদের রান্না অলমোস্ট ডান। আমাদের এই মশলাগুলো দিয়ে জাস্ট 5 মিনিট দমে রান্না করলেই আমাদের রান্না শেষ হয়ে যাবে। এবং শেষে নামানোর পূর্বে আমরা একটু আদা কুচি, রান্নার একেবারে শেষের দিকে আমরা অ্যাড করছি আদা কুচি। এটা জাস্ট নামানোর 5 থেকে 10 মিনিট আগে আপনি অ্যাড করে দিলে রান্নার ফ্লেভার এবং টেস্ট দুটোই বেড়ে যাবে। এখন আমাদের ঢেকে দিতে হবে 5 মিনিটের জন্য।
আমাদের রান্না ডান, গ্যাসের চুলা বন্ধ করে দিয়েছি।
Smell, oh my god!
Oh my gosh,
এটা এখন জাস্ট আমরা সার্ভ করব।
এরকম সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন।
ওই রসুনটা আস্ত হয়ে গেছে, মাংসগুলো একদম প্রপারলি কুকড।
এবার সার্ভিং এর পালা। আর খেতে নিশ্চয়ই মজা হয়েছে, দেখে যেহেতু মজা লাগছে খেতেও মজা লাগবে। তো এই ছিল আজকের আমাদের রেসিপি পাকিস্তানি কড়াই গোস্ত। অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টসে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ভবিষ্যতে পাশে থাকার আশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।